স্বাস্থ্য পরিকাঠামো খতিয়ে দেখতে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের পরামর্শদাতা সৌমিত্র রায়। মালদা মেডিকেল হাসপাতালে এসেই তিনি সর্বপ্রথম কলেজ অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় এবং হাসপাতাল সুপার প্রসেনজিৎ করের সাথে বৈঠক করেন। জানা যায়, হাসপাতালের স্বাস্থ্য পরিকাঠামো এবং স্বাস্থ্য পরিষেবা নিয়ে আলোচনা হয় বৈঠকে। মাতৃমা ভবনে গিয়ে শিশু ওয়ার্ড সহ বেশ কিছু ওয়ার্ড পরিদর্শন করেন। শিশুর মা সহ রোগীর আত্মীয়দের কাছে মালদা মেডিকেল কলেজের পরিষেবা কেমন চলছে আলোচনা করেন। মাতৃমা ভবনে টয়লেট, জল ও পানীয় জলের সুব্যবস্থা আছে কিনা তা খতিয়ে দেখেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মালদা মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে সাধুবাদ জানান তিনি।
এখানে দেখে আসুক স্যার। হ্যাঁ, না দেখে আসুক, ফিরে এসে স্যার ব্রিফটা করবেন স্যার। আপনাদের সবাই থেকে ব্রেকিং নিউজ দেখাবো।
তিন নম্বর ঘরে মহিলা ও পুরুষ রোগীদের রক্ত পরীক্ষার কাগজ দেওয়া হয় এবং তিনশো তেরো নম্বর ঘরে রক্ত নেওয়া হয় এবং ইউরিন পরীক্ষার ইউরিন জমা নেওয়া হয় এবং তিনশো দশ নম্বর ঘরে ইউরিন পরীক্ষার কাগজ দেওয়া হয়।
মেন গেটের সামনে যেদিকটা ঢুকলাম, দুটো গাড়ি নিয়ে আসুন, যেদিকে ঢুকলাম, বুঝতে পারছেন? হ্যালো হ্যালো,
তিনশো ষোলো নম্বর ঘরে গর্ভবতী মায়েদের এবং স্ত্রীরোগে আক্রান্ত মহিলাদের আর স্টাফদের ইউএসজি, ইসিজি, এক্স রে।
আয়োগের আমাদের প্রত্যেক মাসে কেন প্রত্যেক সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ চলছে।
এই টিভি না লোগোটা নামা।
কিছুদিন আগে গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কি, ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কিনা, এইগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি নাইনটি পার্সেন্ট ঠিক আছে।
সব কর্মবিরতিতে এখনো চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন যে চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে?
না না না, ওই ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
স্যার, শিশু শিশু মৃত্যুর কথা বলছিলেন।
আরে তোমার এটা তার
হ্যাঁ, গরম মানে অত বড় একটা হল, সেটা তো
এই যে তার ঢুকছে।
এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
এই শিশু মৃত্যুর হার কেমন দেখলেন এখানে?
হ্যাঁ,
শিশু মৃত্যুর হার দেখলেন, হার কেমন এখানে?
না, সব সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
না, বলছি যে অন্যান্য মেডিকেলের তুলনায় মালদা মেডিকেলে শিশু মৃত্যুর হারের পরিসংখ্যানটা।
দাদা আপনি তো
না, সেটা জিজ্ঞেস করি,
দাদা আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গেছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারিনি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক আছে।